শীতের বিদায় নেওয়ার সময় হয়ে গিয়েছে। বিদায় বেলায় কিছুটা দাপট দেখা যাবে শীতের। তবে সোমবার থেকে ফের বাড়বে তাপমাত্রা। ফেব্রুয়ারির শেষ তাপমাত্রা ছুঁতে পারে 34 ডিগ্রি সেলসিয়াসের গণ্ডি। গরমের এখন কোথায় কি, এরই মধ্যে তাপমাত্রা 30-এর উপরে উঠতে পারে বলে পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। স্বাভাবিকভাবেই সাধারণ মানুষের কপালে চিন্তার ভাঁজ।
বসন্ত এসে গেছে, এবার শীতের বিদায় নেওয়ার পালা। আগামী 24 ঘন্টায় দক্ষিণবঙ্গের জেলাগুলিতে 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা কমলেও আগামী সপ্তাহ থেকে বাড়বে তাপমাত্রা। আবহাওয়া দফতরের পূর্বাভাসে মাথায় হাত বঙ্গবাসীর। গরমের এখন কোথায় কি, এখনও ফেব্রুয়ারি শেষ হয়নি, কিন্তু আগামী সপ্তাহে তাপমাত্রা যেতে পারে 34 ডিগ্রিতে, এমনটাই জানাচ্ছে হাওয়া অফিস। বিদায় বেলায় শীতের ফের খানিকটা দাপট দেখা গেলেও সোমবার থেকে ফের বাড়বে তাপমাত্রা। হাওয়া অফিস জানিয়েছে, 20 ফেব্রুয়ারির পর থেকে উত্তরবঙ্গের আবহাওয়ার ক্ষেত্রে বড় পরিবর্তন দেখা যেতে পারে। ঝড় বৃষ্টি বাড়বে। দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতেও আবার 23শে ফেব্রুয়ারির পর থেকে ঝড় বৃষ্টি হতে পারে। আলিপুর আবহাওয়া দপ্তরের দেওয়া পূর্বাভাস অনুযায়ী কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা 22 ডিগ্রি সেলসিয়াসে যেতে পারে এবং সর্বোচ্চ তাপমাত্রা 32 ডিগ্রি হতে পারে। অন্যদিকে পূর্ব মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা জেলায় সোম ও মঙ্গলবার বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বঙ্গোপসাগরে বিপরীত ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, যে কারণে জলীয় বাষ্প ঢুকে মেঘলা আকাশ ও বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলার একাধিক জেলায়। কিছু এলাকায় বজ্রপাত ও ঝড়ের সতর্কতাও জারি করা হয়েছে।